Good morning. এই পাতাটার সঙ্গে সবারই পরিচিত আছে কম বেশি। এটা হচ্ছে মূলো পাতা। মূলোটা কেটে নিয়ে তরকারি রান্না করে নিয়েছি। আর এই মূলোর পাতাটা অতটাও কচি নেই, ওই জন্য ভাবলাম এটা কি ফেলে দেবো, কেজি হিসাবে কেনা হয়েছে, তা ফেলে দেওয়া যাবে না। তা পাতাটা দিয়ে আজকে একটা কিছু তৈরি করব। তাই আজকে এই মূলোর পাতা দিয়ে আজকে আমি করব মূলোর পাতা বাটা। প্রথমে মূলো শাকটা ভালো করে বেছে নিয়েছি। এবার ভালো করে কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে মিক্সারে দিয়ে পেস্ট করে নেব। আর সঙ্গে দেব রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে তারপরে আমি এই মূলো পাতা বাটার রেসিপিটা করব। দেখতে থাকো সঙ্গে। মূলো পাতাগুলো সুন্দর করে কুচে নিয়েছি। আর এখানে 10-12টা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, আর এই 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। এই কাঁচা লঙ্কা, রসুনের কোয়া আর এই মূলো পাতা দিয়ে ভালো করে মিক্সারে দিয়ে একটু পেস্ট তৈরি করে নেব, তারপরে কড়াইতে দেবো। দেখো মূলো পাতা, কাঁচা লঙ্কা, রসুন কি সুন্দর পেস্ট করে নিয়েছি। আর এই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরের মধ্যে দুটো একটা পাঁচফোড়নও পড়ে গেছে। এইবার এইটা ঢেলে দেবো, দিয়ে লবণ দিয়ে দেবো, দিয়ে ভেজে ভেজে শুকনো করে নেব, তারপরে নামিয়ে দেখাবো। দেখো মূলো পাতাটা থেকে অল্প অল্প করে জল শুকনো হয়ে যাচ্ছে। এটা এখনও হয়নি, যখন হয়ে যাবে তখন এই সবুজ কালারটা অনেকটা ফ্যাকাশে টাইপের হয়ে যাবে, তখনই বোঝা যাবে এটা আমার হয়ে গেছে। তখন আমি এটা নামিয়ে ফেলবো। কত চেঞ্জ হয়ে গেছে, প্রথমে সবুজ ছিল, আস্তে আস্তে এটা ফ্যাকাশে টাইপের হয়ে গেছে, তার মানে এবার এটা হয়ে গেছে। এবার আমি এটাকে, আমার মূলো শাকের পাতা বাটা রেডি হয়ে গেছে। আর এটা দিয়ে সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে কালো জিরে রসুনের। আর এমনি সময় মূলো খুব গন্ধ লাগে, কিন্তু এই পাতা বাটাটা করে খেয়ে দেখবে কোনো গন্ধ লাগবে না। আর গরম ভাতের সঙ্গে তো খুব সুন্দরই লাগবে, সঙ্গে যদি শুকনো লঙ্কা ভাজা আর কাঁচা পেঁয়াজ থাকে তাহলে তো আরও সুন্দর লাগবে। তোমরা করে খেয়ে দেখবে, কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। ধন্যবাদ বন্ধুরা।